রেজাল্ট খারাপ হয়েছে এজন্য আমি বলবো আসলে মন খারাপ না করতে, আর হচ্ছে সামনে যে ভর্তি যুদ্ধ এটার জন্য যেন আসলে ভালো করে প্রিপারেশন নেয়, নিজে যেই ফলাফল করেছে ওইটা অনুযায়ী যাতে যেখানে সে ভালো করতে পারে, তার যেখানে চেষ্টা থাকবে, তার যে স্বপ্ন সে অনুযায়ী যেন চেষ্টা করে, আর এটা নিয়ে মন খারাপ না করতে।
মেট্রিকও সে গোল্ডেন পাইছে এবং সব নাইনটির উপর মার্কস পাইছে, প্রধানমন্ত্রী পুরস্কার দিছি এই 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 কলেজ থেকে। আর বোনও এই অবস্থায় করে গেছে, এই কলেজে পাস করছে। এখন আমার মেয়ে ও ইনশাল্লাহ এবার পাস করলো, মেট্রিকে পাইছে, গোল্ডেন পাইছে, নাইনটির মার্কস পাইছে, এবারও জিপিএ ফাইভ পাইছে এই ইন্টার পরীক্ষা। আমি ওকে ওকেও ওর বোন বড় বোন এখানে এই কলেজে পাস করছে, চিকিৎসক বানাইছি ওকে ইনশাল্লাহ আপনার সবাই দোয়া করে আল্লাহ যদি দেয় একই মেডিকেল পড়াবো এবং চিকিৎসক বানাবো ইনশাল্লাহ। এবার জিপিএ ফাইভ পাইছে, আমরা একই ইনশাল্লাহ মেডিকেলে পড়ার জন্য আশাবাদী যে আপনার সবাই দোয়া করেন।
International Standard University, New Dimensions in Education.
আসলে অবদান ছিল আমার, আমার অবদান ছিল মানে আমি তো নিজের চেষ্টাটা করেছি, আর সাথে আমার শিক্ষকরা ছিলেন, আমার বাবা মায়ের অবদান ছিল, আমার বোনেদেরও স্বপ্ন ছিল, মানে সবাই হেল্প করেছেন আমাকে। যেই ফ্যামিলির যে সাপোর্টটা দরকার ছিল সেটা আমার সাথে ছিল, টিচাররা হেল্প করেছেন, আর নিজের চেষ্টা যেটা, টিচারদের ভূমিকা তো অবশ্যই বলবো, তারাই আসলে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে এতটুকু পর্যন্ত আগানো আর ভালো রেজাল্ট করার পিছনে আসলে ওনাদের ভূমিকাটা অনেক। আর সাথে ফ্যামিলি সাপোর্ট না থাকলে তো আসলে সম্ভব না, যে এই ফ্যামিলি সাপোর্টটা দেওয়া, তারপরে বাসায় হচ্ছে মানে ভালো করে শিক্ষার যে একটা পরিবেশ সৃষ্টি করা, এটা আসলে ফ্যামিলি করে থাকে। আর রেজাল্ট মাঝখান দিয়ে হয়তো বা পরীক্ষা, কলেজে পরীক্ষা দিতে গেলে যদি কিছু খারাপও হয়, তখনও দেখা যায় যে ফ্যামিলি থেকেই কিন্তু আসলে মূল সাপোর্টটা আসে। তো সেখান থেকেও আমি বলবো যে ফ্যামিলি ভূমিকা অনেক ছিল, আর সাথে টিচারদের ভূমিকা আসলে নতুন করে বলার কিছু নেই, ওনারাই আসলে মেইন ভূমিকা রেখেছেন আমি যেটা বলবো।